আজ বাদে কাল শিবরাত্রি, তো শিবরাত্রির উপোস তো আমি করতাম, কিন্তু এখন আর করি না।
তবে এই
বছর ইচ্ছা আছে উপোস করবো, প্লাস শিবের মাথায় জলও তো অবভিয়াসলি ঢালবো।
আর এই
শাড়িটা আমি 3 বছর আগে কিনেছি, বাট আমি এখনো পর্যন্ত পরিনি, ভাবলাম পরবো, বাট এখন ট্রেন্ডিং চলছে এই ল্যাসগুলো লাগানো।
আর আমার
দুপুরবেলা কি জানি না মাথায় ভূত চাপলো যে ভাবলাম যে একটু সুন্দর করে ল্যাস লাগাই, যেহেতু শাড়িটা লাল সাদা, সাদা ল্যাস লাগালে দেখতেও সুন্দর লাগবে। হাতের কাছে কোনো রকম কাঁচি না পেয়ে আমি কিন্তু ছুরির সাহায্যে করছি। সত্যি বলতে গেলে এই ল্যাস লাগানোর মানে যে কোনো কাজ কিন্তু আমার প্রচুর প্রিয়, কিন্তু আমার বরের আবার ভালো লাগে না, বলছে সব কিছুতে মানায় না।
ছিলাম।
এটা সত্যি কি জানিও তো।
তবে
করতে চেয়েছিলাম এক আর হয়ে গেছে আর এক, তবে কিন্তু খারাপ লাগছে না। তোমরা কিন্তু আমাকে শেষ পর্যন্ত জানিও জিনিসটা কেমন হয়েছে।
তবে
আমি কিন্তু প্রচুর আনন্দ পেয়েছি হাতে ল্যাসটা লাগিয়ে, কারণ খুব সুন্দর দেখতে লাগছিল।
তারপরে
ভাবলাম আর লাগাবো না কোথাও, কিন্তু তারপর মনে হলো যে পিঠের চালটা একটু লাগাই, তবে ঠিক মতন লাগাতে পারিনি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। বাই the way guys, তোমরা কি এক্সাইটেড আছো এই লুকটা দেখার জন্য? আমার এতটাই ধৈর্য কম, আমি তাড়াতাড়ি করে নাইটির ওপরে পরে দেখছিলাম যে কেমন লাগছে, কিন্তু পিছনে যাই না কেমন একটা উঠে উঠে যাচ্ছিলো, ওটা ঠিক করে নেবো আমি।